হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ একটা সেল আপডেট নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজ তারিখটি হলো চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। আপনাদের মাঝে অনেকদিন আগে একটি আপনার জার্সি গরু নিয়ে আমি প্রতিবেদন দিয়েছিলাম। সেই জার্সি গরু আজ গাজীপুর চান্দাপাড়া গ্রাম, চান্দাপাড়া থানা বাসন, জেলার গাজীপুর। আমার আরিফুল ভাই এই গাভীটি ক্রয় করলো, তার একটু সাক্ষাৎ নেব, সেই উদ্দেশ্যে আমি আজকে একটি প্রতিবেদন, আপনারা আমার এই প্রতিবেদনের সঙ্গেই থাকেন। দর্শক, আমার সেই আরিফ ভাইয়ের এই যে ভাই, বড় ভাই পাঠায় দিছে, সেই ভাই এই যে গরুটি নিয়ে যাচ্ছে, আপনারা তার সাথে একটু সাক্ষাৎ নেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নাম কি?
নাম মোহাম্মদ রিপন।
ও, এই গরুটি ক্রয় করলো কে? আরিফ।
এই গরুটা ক্রয় করছে আরিফ হোসেন।
হ্যাঁ, যে ভাই গরুটা সে সহজমনে ঠিকঠাক সবকিছু পাইছেন?
হ্যাঁ, ওকে, সব কিছু ঠিকঠাক পাইছি, আপনার কথার সাথে মিল পাইছি। আপনার কথা যা কইছেন ওই ওই অনুযায়ী গরুটা পাইছি আমরা।
ও আচ্ছা ভাই, আপনি আসছেন কোথায় থেকে?
আসছি আমরা গাজীপুর থেকে।
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম চান্দুপাড়া,
আর আপনার থানা?
থানা বাসন থানা, জেলা জেলা গাজীপুর।
জেলা চান্দিনা। তাহলে গরু ভাই আপনি স্যাটিসফাই যে মানুষজন আসতে?
হ্যাঁ, ওকে। আবার আসবো, আপনারাও আসবেন বাইরে নে আইসে আপনারাও।
ভাই আমি মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে অনেক ভালো।
এসে কি বুঝলেন যে আমি মানুষ ভালো? মানুষ তো আমি তো আমাকে অনেক লোক খারাপ খারাপ বলে, খালি
আমরা অনেক সময় অনেক সময় আপনার অনেক সময় আপনার ভিডিও দেখছি এবং আজকেও এর প্রমাণ পেলাম কথা কাজে মিল আছে, এজন্যই আর কি।
মানুষজন আমাকে বলে যে আমি খারাপ হ্যান ত্যান।
এটা বলতেই পারে, এটা দুই একজন তো থাকতেই পারে, দুই একজন এটা বলতেই পারে।
হ্যাঁ অবশ্যই। তো ভাই তাহলে আপনি গরু পাই স্যাটিসফাই?
হ্যাঁ, ওকে।
তাহলে আপনাকে এই গরুটা আমি এখন দিলাম, গরুটা আমি তো টাকা বুঝে পাইছি, আপনি ক্যাশ আমাকে দিলেন, এই গরু পায় আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ আপনার দিচ্ছি। হ্যাঁ, আমরা আমরা ইনশাল্লাহ খুশি।
আমি দোয়া করি ভাই, আপনি গরুটা যে যে ইসেতে নিচে আমার আরিফ ভাই, তাকে দিন আল্লাহ পরিপূর্ণতা দেয়, এইটাই দোয়া, এইটাই দোয়া করি যে তার মনের আশাটা দিন পূরণ হয়।
সেটাই আপনি দোয়া দোয়া করে দিবেন একটু
সে তো অনেক জায়গায় যা ঠক খাইছে, সে আমাদের বলছে।
পুরোনো। হ্যাঁ হ্যাঁ।
দোয়া করবেন আমার জন্য ভাই। যে সুপ্রিয় দর্শক, আমার ঠিকানাটা হলো সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্ক ভিটা থেকে ছয় কিলো। আমার খামারের নাম আবদুল্লাহ ডেইরি ফার্ম। আমি আবদুল্লাহ ডেইরি ফার্মের ওনার সাগর। যে আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে সবসময় থাকবেন, নিয়মিত জার্সি গরুর ভিডিও পাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নিত্য নতুন জিনিস শিখতে পারবেন। আর এখন এই গাড়িটি, এই গাড়িটি গাড়িতে ওঠার আমি ভিডিও একটু আপনাদের ধারণা করবো, এটা আপনি আমার সঙ্গে থাকেন। এই নীরব, নীরব, নীরব,
ভাই কিছু খ্যাত ইয়ে আছে।
নীরব, নীরব, ওই।
দাঁড়া এক মিনিট।
সুপ্রিয় দর্শক, এই দেখেন গরুটি অলরেডি আপনার পিক আপের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমার সেই আরিফ ভাইয়ের বাসায় নতুন একটা জায়গায়, নতুন একটা শহরে চলে যাচ্ছে। তার জন্য সবাই দোয়া করবেন, সে অনেক ভালো মানুষ। ইনশাল্লাহ সে যেন যে ভা যে মনে আশায় নিচে তার জন্য আল্লাহ সব ইয়া করে, এতটুকুই। দেখেন গরুটি অলরেডি পিক আপের উদ্দেশ্যে, এই যে পিক আপটা চলে আসছে, সে নিয়ে আইছে পিক আপটা সাথে করেই সে পিক আপ। সুপ্রিয় দর্শক, গাড়িতে একদম দড়ি সব সম্পূর্ণ একদম লোড দেওয়া হয়ে গেল। তো আপনার আরিফ ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যে ইসেতে নিল তার যেন এটা আল্লাহ কবুল করে, এটাই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।